ওকে, আমাদের ক্লাস ইলেভেনের সূচক চ্যাপ্টার চলছিল, সূচকের নিয়মাবলী, যেটা আমরা অতি সংক্ষিপ্ত শুরু করেছিলাম লাস্ট ভিডিওতে। লাস্ট ভিডিওতে অতি সংক্ষিপ্ত দুয়ের দাগ পর্যন্ত করেছিলাম, ভিডিওটা দেখাই, আচ্ছা দেখাই, দুয়ের দাগ পর্যন্ত করেছিলাম। তো এই ভিডিওতে আমরা তিনের দাগ থেকে শুরু করবো। তিনের দাগের কতগুলো কমপ্লিট হয় সেটা দেখবো। তিনের দাগের যে ফার্স্ট কোশ্চেনটা দিয়েছে, তিনের দাগের অতি সংক্ষিপ্ত এক, অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত এটা হচ্ছে আমাদের সূচকের চলছে, সূচকের অতি সংক্ষিপ্ত চলছে। যার একের দাগের কোশ্চেনটা কি বলেছে, বলছে x cube minus six x equal to six, x cube minus six x equal to six এটা দিয়েছে। ওকে, এটা দিয়েছে। আচ্ছা, এইটা হবে, দেখাও যে এইটা হবে যদি x to the power x সমান two to the power two by three plus two to the power one by three, তাহলে এইটা এইটা হবে। বলছে এইটা প্রমাণ করতে যদি এইটা হয়, এক্স এর মান যদি এইটা হয় তাহলে এইটা প্রমাণ করতে বলেছে। তাহলে আমাদের এখানে কোশ্চেনের যে বাম পক্ষ সেটা হচ্ছে এইটা হচ্ছে কোশ্চেনের বাম পক্ষ। ওকে, তো এই অঙ্কটা আমরা করেছি, এই সেম অঙ্ক আমরা কত দাগে বহু বিকল্প ধর্মী একের দাগের মতো করেছি। এক্স এর মান দিয়েছে, এইটা সমান ছয় প্রমাণ করতে বলেছে। এটা খুবই সহজ অঙ্কগুলোর মধ্যে একটা। তাহলে যেটা দিয়েছে সেটা তুলে নিব যে এক্স সমান two to the power, okay, তো এটা দিয়েছে, চেয়েছে কোনটা, x cube minus six x, তো কিউব দিয়ে চেয়েছে এক্স এর, তাহলে এখানে এক্স আছে, উভয় পক্ষকে বর্গ সরি বর্গ না ঘন করে দিব, তাহলে two to the power one by three plus two to the power one by three cube করে দিব। এক্স কিউব সমান এটা বের করলাম, এটাকে নর্মাল সূত্রে ফেলবো, নর্মাল সূত্রে না, যেটা দুই নম্বর সূত্রটা, এ কিউ, এটা হচ্ছে এ, এটা পুরোটা এ, এটা পুরোটা বি, তো a cube a cube plus b মানে হচ্ছে এইটা cube plus three into a into b into a by sorry a plus b one by three. Okay, এটা এটা আসছে আমাদের সূত্রে, এ এটা পুরোটা এ প্লাস বি এর whole cube, a plus b এর হোল কিউব এর সূত্রে ফেলেছি, A cube plus B cube এর সূত্রে ফেলেছি, a cube plus b cube plus three a b into a plus b, এই নর্মাল সূত্রে ফেলেছি একটা। নেক্সট কী করবো, এটা এ কিউব মানে হচ্ছে তিন তিন কেটে যাবে, তাহলে টু এ স্কোয়ার প্লাস এখানে তিন তিন কাটলে two to the power one মানে two plus three a b, তাহলে থ্রি ইন্টু এ বি মানে এখানে three into two to the power two by three R two to the power one by three পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, তাহলে two to the power two by three one by three যোগ করলে থ্রি বাই থ্রি আসছে, থ্রি বাই থ্রি আসছে। আর এইটার মান আমাদের এক্স জানি, তো এটা এক্স করবো। এই অঙ্কটা আমরা বহু বিকল্প ধর্মী একের দাগের অঙ্কটা জাস্ট এটা সেম, দুদুনে চার যুক্ত দুই যুক্ত থ্রি বাই থ্রি মানে ওয়ান, তাহলে তিন দুনে সিক্স এক্স সমান এখানে এক্স কিউ ছিল বা x cube minus six x সমান সিক্স এক্সটা এসে গেলে চার দু ছয়, তাহলে এটা প্রমাণিত, এটাই আমাদের প্রমাণ করতে দিয়েছে।
বহু বিকল্পধর্মী এক যা, তিনের দাগের একটা সেম অঙ্ক, কোনো সমস্যা নেই আশা করি। এ দুটোকে কিউব করে নিলে অঙ্কটা বসে যাবে, শুধু এইটার জায়গায় এক্সের এক্সটাকে বসিয়ে দেবো, এই অঙ্কটাই দিয়েছে। নেক্সট তিনের দাগের দুইয়ের অঙ্কটা কি দিয়েছে? তিনের দাগের দুইয়ের অঙ্কটা বলেছে যদি এ সমান তিনের দাগের দুই, যদি এ সমান two to the power one by three, two to the power minus one by three হয়, two to the power one by three এবং two to the power minus one by three হয়, তাহলে দেখা যায় two a cube plus six a minus three। তাহলে একই রকমই অঙ্ক, সেম অঙ্কটাই দিয়েছে। টু এ কিউব মাইনাস মানে কিউব দিয়েছে, যেটা দিয়েছে সেটা কিউব দিয়েছে, তো এটাকে এ কিউব করে নেবো, উভয় পক্ষকে ঘন করে পাই one by three minus two to the power minus one by three এর whole cube, a minus b whole cube এর সূত্রে ফেলবো দ্বিতীয়টা, যেটা ওয়ান বাই থ্রি এর whole cube minus two to the power minus one by three এর whole cube, a cube minus b cube minus three into two to power one by three into two to power minus one by three into two to the power one by three minus two to the power minus one by three, a minus b a cube minus b cube minus three into a minus b। তাহলে তিন তিন কেটে গেলে এটা টু মাইনাস তিন তিন কেটে গেলে two to the power minus one থাকছে। আচ্ছা, এইটা যদি গুণ করি দুই দুই পাওয়ারগুলো কী হয়ে যাবে, যোগ হয়ে যাবে, যোগ হয়ে গেলে মাইনাস তিন আর এক একের তিন কেটে যাবে, তাহলে এটা হয়ে যাচ্ছে কত, ওয়ান হয়ে যাচ্ছে। তাহলে মাইনাস থ্রি ইন্টু এটা পুরোটার মান এ, এ বসিয়ে দিয়েছি, সমান two minus one by two minus three a, এটা সমান এ কিউ ছিল, বা লিখে লিখে করছি সব, তাহলে এ কিউ সমান two four minus one minus three a, sorry three a না সিক্স এ হবে, লসাগু করলে সিক্স এ হবে, তাহলে two a cube plus six a, এটা প্লাস থ্রিটা হয়ে যাবে মাইনাস তিন সমান জিরো, এটা হচ্ছে আমাদের প্রুফ হয়ে গেল। সব কটা অঙ্ক একই প্রসেসে করে যাচ্ছি। এটা আসছে, এটা এটা কিউব করেছি, সূত্রে ফেলেছি, এটার জায়গায় এ এর মান বসিয়েছি, প্রত্যেকটা সমাধান করেছি, লসাগু করেছি, অঙ্ক বেরিয়েছে। তিনের দাগে দুই কমপ্লিট। নেক্সট তিনের দাগে তিনের অঙ্কটা হবে, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড। নেক্সট হবে আমাদের তিনের দাগের তিনের অঙ্কটা। তিনের দাগের তিনের অঙ্কটা কি বলেছে? আচ্ছা, সবকটা অঙ্ক একই রকম আছে। তিনের দাগের তিনের অঙ্কটা একই রকম, জাস্ট একটা ছোটোখাটো ট্রিক্স লাগাবো। তিনের দাগের তিনের অঙ্কটা বলেছে, তিনের দাগের তিনের অঙ্কটা যেটা বলেছে, বলেছে এক্স সমান two plus two to the power two by three plus two to the power one by three, তাহলে দেখাতে হবে যে x cube minus six x square plus six x minus two equal to zero, এটা দেখাতে হবে। তো এটাকে আমরা কি করব, বা এক্স মাইনাস টু সমান two to the power two by three plus two to the power one by three করে নেবো, কারণ এখানে কিউব দিয়ে চেয়েছে আগের অঙ্কের মতো এটাকেও কিউব করে দেবো, কিন্তু এখানে যদি কিউব করি তিনটে সংখ্যার কিউব কঠিন হয়ে যাচ্ছে, তাই আমরা কী করলাম টুটাকে এপাশে নিলাম, তো এপাশে দুটো সংখ্যা এপাশে দুটো সংখ্যা, এবারে কিউব করতে সুবিধা হবে। উভয় পক্ষকে কিউব করে নিলাম। তাহলে এবারে কিউব করলে সূত্রে ফেলে দেবো x cube minus a minus b whole cube এর সূত্র কি, a cube minus three x square into b plus three into x into b square minus b এর কিউব সমান, এটাকে যেটা নর্মাল সূত্র আছে আমাদের, নর্মাল সূত্র যেটা আছে না, a cube minus b cube এর সূত্র, তাহলে যেটা এতক্ষণ ধরে লাগিয়ে এসেছিলাম, তাহলে এ কিউ এটা সমান চিহ্ন, a cube plus two to the power one by three এর whole cube plus three into two to the power three into two to the power one by three two to the power two by three plus two to the power one by three, a cube plus b cube plus three a b into a plus b. Normal সূত্রে লাগিয়েছি, তাহলে এটা হবে x cube minus six x square plus চার তিনে বারো এক্স মাইনাস দু চার দুনে আট সমান হচ্ছে এটা দুই প্লাস এটা হচ্ছে দুই, আচ্ছা এটা দুই স্কোয়ার হবে, সরি এখানে দুই আছে দুই স্কোয়ার হবে প্লাস দুই হবে থ্রি ইন্টু এইটা যদি করি এই জিনিসটাকে, এই জিনিসটা হবে কত, টু ইন্টু টু আছে, পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, তাহলে দুইয়ের তিন একের তিন যোগ করলে তিনের তিন, মানে এটা অ্যান্সার হবে দুই, থ্রি ইন্টু টু, তাহলে প্লাস থ্রি ইন্টু টু, এটা হচ্ছে কার মান থ্রি ইন্টু টু ইন্টু, আচ্ছা এখানে লিখে দিই ইন্টু এক্স মাইনাস টু, এইটা না two to the power two by three two plus two to the power one by three x minus two এর মান, তো আমরা এখানে এক্স মাইনাস টু বসিয়ে দিচ্ছি, তাহলে হবে x cube minus six x square plus six x minus eight সমান, এটা যদি সমাধান করি দুদুনে চার, চার দুই ছয় যুক্ত ছয় ইন্টু এক্স মাইনাস দুই, জাস্ট সমাধানটা করেছি। এখান থেকে কি করবো এবারে সব কিছু করবো, x cube minus six x square plus বারো এক্স এখানে আছে, বারো এক্স মাইনাস এইট সমান সিক্স যুক্ত সিক্স এক্স মাইনাস বারো, বা এবারে সমাধান করলে x cube minus six x square বারো এক্স প্লাস আছে, এবার প্লাস সিক্স এক্স আছে, এবার হলে মাইনাস এক্স হবে মানে প্লাস সিক্স এক্স হয়ে যাবে কাটাকুটি করে, তাহলে মাইনাস এইট আছে প্লাস ছয় আছে প্লাস বারো আছে, তাহলে এটা হচ্ছে অ্যান্সার, এই দুটো করলে মাইনাস ছয়, এবার হলে প্লাস ছয়, তাহলে মাইনাস দুই সমান জিরো, প্রমাণিত। শুধু এইখানে ট্রিক্সটা এইটুকুটা, নাহলে এর আগের অঙ্কগুলো যা এই অঙ্কগুলো জাস্ট সেম অঙ্কই, এক্স মাইনাস টু সমান এক্স মাইনাস টু করে নেবো, একটা দুইকে বেশি নিয়ে চলে আসবো, অঙ্কটা জাস্ট সেম। তিনে থেকে তিন কমপ্লিট হলো, তিনে থেকে চার কি বলেছে, তিনে থেকে চার বলছে a plus b plus c সমান জিরো হবে যদি এইটা সমান এটা হয়, এবং দুটো সমীকরণ দিয়েছে, একটা বলছে x to the power a সমান y to the power one by b সমান z to the power one by c, এটা একটা দিয়েছে, আর এক্স ওয়াই জেড সমান কত দিয়েছে আমাদের ওয়ান দিয়েছে, তাহলে দেখাতে হবে a plus b plus c সমান জিরো, এইটা প্রমাণ করতে হবে। হাতে আমার এইটা আছে এবং হাতে আমার আরেকটা আছে, সেটা হচ্ছে এইটা।
ওকে, এটাতে কি করব, এটাতে আমরা এরকম টাইপের অঙ্ক অনুপাত সমানুপাতে করেছিলাম ক্লাস টেনে, এরকম টাইপের অঙ্ক এটা সমান এটা সমান এটা, এটাকে আমরা সবসময় যেন কে ধরে করতাম, দিলে অঙ্কগুলো ভেঙে নিব, সুবিধা হয়ে যাবে। তো যদি এটা সমান কে হয় তাহলে x to the power one by a সমান কে, তাহলে এক্স সমান হচ্ছে k to the power a, one by এটা বেসে গেলে উল্টে যাবে, তাহলে ওয়াই সমান ওয়াই বি সমান হচ্ছে k, z to the power one by c সমান কে, তাহলে ওয়াই সমান k to the power b, z সমান k to the power c, এভাবে এলো। তাহলে এক্স ওয়াই জেড সমান ওয়ান, আমার কাছে এই সমীকরণও আছে, তাহলে লিখতে পারি এক্স ওয়াই জেড সমান ওয়ান বা k to the power a into k to the power b into k to the power c সমান ওয়ান বা k to the power a plus b plus c সমান হচ্ছে ওয়ান। তার কারণ হচ্ছে পাওয়ারগুলো আমাদের গুণ হয়ে গেলে, সরি টোটালটা গুণ হয়ে গেলে পাওয়ারগুলো যোগ হয়ে যায় যদি বেস একই থাকে, সমান k to the power zero লিখতে পারি ওয়ানের জায়গায়, ওয়ান তো ধ্রুবক, তো যে কোনো কিছু জিরো লিখলেই ধ্রুবক হয়। কেন এটা সমান এটা লিখলাম, দিলে কেগুলো বেসটা একই হবে, তাহলে a plus b plus c সমান জিরো, প্রমাণিত। নেক্সট পাঁচের দাগে, সরি ভি আই লিখছি, তিনের দাগের পাঁচের অঙ্কটা কি বলেছে, এত হয় যদি এ কিউ, তাহলে একটা দিয়েছে যে a to the power one by three plus b to the power one by three plus c to the power one by three সমান জিরো হয়, এইটা জিরো দিয়েছে, তাহলে প্রমাণ করতে হবে কি আমাদের যেটা প্রমাণ করতে হবে এখানে লিখছি a plus b plus c এর হোল কিউব সমান সাতাশ এ বি সি, এইটা দিয়েছে আমাদের, তো এইটা প্রমাণ করতে হবে, এটা দিয়েছে এটা প্রমাণ করতে হবে। তো a to the power one by three আছে, তো এর এটাকে যদি কিউব করে দিতে পারি তাহলে এ আসবে আমাদের, এই জিনিসটাকে যদি আমরা কিউব করে দিই তাহলে আমাদের এ আসবে, বুঝতে পারছি যেটা আমাদের কোশ্চেন আছে, তাহলে বেটার হবে যদি আমরা এটাকে কিউব করে দিই। এটাকে কিউব করতে হলে তাহলে তিনটার কিউব করলে কোশ্চেনটা কঠিন হয়ে যাবে আর জিরোর কিউব হয়ে যাচ্ছে, তো যে কোনো একটাকে এই পাশে যদি নিয়ে চলে আসি তাহলে লিখতে পারি one by a to the power one by three plus b to the power one by three সমান minus c to the power one by three লিখতে পারি। এবারে যদি কিউব করি a to the power one by three plus b to the power one by three এর হোল কিউব সমান minus c to the power one by three, এটা ঠিক আছে। এবারে এবারে কোশ্চেন অনুযায়ী, সরি কোশ্চেন অনুযায়ী বলছি, এবারে সমাধান করে দিব। সেটাতে কী ছিল কোশ্চেনটা, a to the power one by three plus b to the power one by three এর হোল কিউব সমান minus c to the power one by three, sorry c পাওয়ারে ওয়ান বাই থ্রি এর পাওয়ারে ওয়ান বাই থ্রি, ওকে পাওয়ারে কিউব উভয় পক্ষ কিউব করেছিলাম, এটাই ছিল c to the power one by three এর হোল কিউব, এই জিনিসটা ছিল। ওকে, বা এখানে যদি সমাধান করি normal a plus b whole cube, তাহলে এ কিউব, এ কিউব মানে হচ্ছে তিন তিন গুণ হয়ে গেলে এ হয়ে যাচ্ছে plus b cube plus three into, এটা যদি নর্মাল সূত্র বলে three into a into b into a cube plus b to the power one by three সমান মাইনাস সি, তিন থাকলে এখানে তিন থাকলে কেটে মাইনাস সি আসছে অ্যান্সারটা এরই মতো। বা এটা হচ্ছে এ প্লাস বি প্লাস এই সিটা যদি আমরা এপাশে নিয়ে যাই তাহলে সি এইটা আর বাকিটা এইটা থাকছে, তাই তো? এটা সমান লিখতে পারি plus three into A one by three B one by three. আচ্ছা, A cube plus B cube সমান হচ্ছে মাইনাস সি কিউ না, A A cube plus B cube minus C cube এপাশে লাস্ট বারে বেরিয়েছিল না, এই যে এ কিউ প্লাস মানে এ কিউ অর্থাৎ A to the power one by three plus B to the power one by three সমান minus C to the power one by three. তো এখানে A cube plus B cube জায়গায় লিখতে পারি minus C to the power one by three সমান হচ্ছে জিরো। আচ্ছা, এটা যদি গুণ করি মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে A plus B plus C সমান হচ্ছে মাইনাসে প্লাসে মাইনাসটা মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে মাইনাস লিখে দিই minus three to the power three into A to the power one by three B to the power one by three C to the power one by three সমান জিরো। এই মাইনাসটা এসে বেরিয়ে এলো, তাহলে এটা পুরোটাকে এপাশে নিয়ে গেলে হবে A plus B plus C সমান three A one by three B one by three C one by three. A plus B plus C এর হোল কিউব, যেহেতু কিউব চেয়েছে কোশ্চেনে তাই কিউব করলাম, তাহলে থ্রি এ বি সি এর এটা পাওয়ারে ওয়ান বাই থ্রি টোটাল হয়ে যায়, আর ইন্টু থ্রি হবে, এই যে যেহেতু এ পাশেও কিউব করেছে এ পাশেও কিউব করেছে, তাহলে থ্রি সরি এটা পুরোটা এটা পুরোটা ওকে, তাহলে তিনের কিউবটা হচ্ছে সাতাশ A B C, cube cube কেটে গেল এর জন্য, আর তিনের কিউবটা সাতাশ থেকে গেল, এটা অ্যান্সার আছে পড়ে গেছে। নেক্সট এটা কত দাগে ছিল, এটা হচ্ছে পাঁচের দাগে। নেক্সট ছয়ের দাগের অঙ্কটা কি বলেছে, ভি আই ছয় দাগের অঙ্কটা বলছে এ বি সমান যদি এটা হয় তাহলে এটা সমান প্রমাণ করো, এ বি সমান এটা প্রমাণ করো যদি X to the power A সমান Y to the power B সমান X Y X Y whole to the power C হয়। তো এইটা কীভাবে প্রমাণ করবো, এটা সমান আমরা কে ধরে নিব, এরকম টাইপের তিনটে তিনটে জিনিস যদি সমান থাকে তাহলে নর্মালি আমরা অঙ্কতে কী ধরে নিই, কে ধরে নিই, কে ধরি যেখানে k not equal to zero এরকম করে লিখতে হবে। তাহলে X to the power A সমান লিখতে পারি K, Y to the power B সমান লিখতে পারি K, X Y whole to the power C সমান লিখতে পারি কে, তাহলে এক্স সমান লিখতে পারি K to the power one by A, বা এখানে ওয়াই সমান লিখতে পারি K to the power one by B লিখতে পারি, তাহলে এক্স ওয়াই সমান K to the power one by C. X এর মান জানি, ওয়াই এর মান জানি, এক্স ওয়াই এর মান জানি, তাহলে এটা হচ্ছে তিন নম্বর সমীকরণ, সরি এটা এক নম্বর সমীকরণ দিলাম, তাহলে এক নম্বর সমীকরণে এক্স ও ওয়াই এর মান বসিয়ে পাই, এক নম্বর সমীকরণে এক্স ও ওয়াই এর মান বসিয়ে পাই, তাহলে এক্স ওয়াই সমান K to the power one by C, X এর মান হচ্ছে K to the power one by A into Y এর মান হচ্ছে K to the power one by B, তাহলে সমান হচ্ছে K to the power one by C বসিয়ে দিয়েছি। তাহলে এখানে যেহেতু কে কে বেস একই আছে তার মানে গুণ করে দিলে পাওয়ারগুলো হয়ে যাবে আমাদের যোগ, সরি ওয়ান বাই বি সমান K to the power one by C. এবারে বেস আমাদের একই আছে মানে কি নিশ্চয়ই পাওয়ারগুলো একই আছে, এটা ওয়ান আছে, ওয়ান বাই বি সমান ওয়ান বাই সি, বা এটা যদি আমাদের আচ্ছা পটাতে হবে তাহলে A B B plus A সমান ওয়ান বাই সি, কোনাকুনি গুণ করলে C into sorry A beta A B সমান C into A plus B, এটাই proved, P R O V E D proved.
অঙ্কটা পুরো স্পিডে হচ্ছে একটু, কিন্তু সমস্যা নেই, সহজ সহজ আছে। এই অঙ্কগুলো পরীক্ষায় আসবে, আসতে পারে না আসতে পারে, জানি না, এত সহজ অঙ্ক আসে কিনা মনে নেই ঠিক আমার। নেক্সট ছয়ের পরে সাতের দাগের অঙ্কটা কি বলেছে, একই রকমভাবে বলেছে। সাতের দাগের অঙ্কটা কি বলেছে, একই রকমভাবে এ স্কোয়ার সমান বিসি হয়, তাহলে V double I A square সমান বিসি, এইটা প্রমাণ করতে হবে, এইটা প্রমাণ করতে হবে আমাদের। তো এখানে কোশ্চেনে যে আমাদের হেল্প করেছে যেগুলো, তাহলে দিয়েছে কি X to the power A সমান C to the power B, R X to the power A সমান কোথায় গেল অঙ্কটা, C to the power B, X to the power C সমান C to the power A, X to the power C সমান C to the power A, আমাদের এইটা দিয়েছে। তাহলে প্রমাণ করতে বলেছে কি এ স্কোয়ার সমান হচ্ছে বিসি, এটা সাতের দাগের অঙ্কটা দিয়েছে। তাহলে এখান থেকে এটা এইটা দিয়েছে, এটা দিয়েছে, আমাদের হাতে দুটো দিয়েছে, প্রমাণ করতে হবে এইটা। তো এক্সটাকে আমি রিমুভ করবো, এক্সটাকে রিমুভ করবো জন্য কী করবো, এক্স সি মান বের করবো। তাহলে C to the power B by A, এটা এ পাশে আছে মানে বাই এ হয়ে যাবে, C to the power A by C. আশা করি কোনো অসুবিধা নেই। তো এখানে এক নম্বর, এটা দু নম্বর, এক ও দুই তুলনা করে পাই, এটাও এক্স মান, এটাও এক্স মান, তার মানে এটা এটা সমান, তাহলে C to the power B by A সমান C to the power A by C. আচ্ছা, যেহেতু এখানে বেসগুলো একই হয়েছে তাহলে লিখতে পারি বি বাই এ সমান এ বাই সি। আচ্ছা, এখানে লিখতে হবে যে এক ও দুই নম্বর সমীকরণ তুলনা করে পাই, এটা লিখতে হবে। ওকে, তাহলে এখানে যদি গুণ করি এ স্কোয়ার সমান বিসি, প্রমাণিত হয়ে গেছে, এটাও প্রুফড। ভি ট্রিপল I কি বলেছে, এত সমান এত হয় যদি ভি ট্রিপল আইটা দেখাচ্ছি, এক্স বাই ওয়াই পাওয়ারে এক্স বাই ওয়াই দিয়েছে সমান X to the power X by Y minus one, এইটা হয়, এইটা আমাদের প্রমাণ করতে হবে যদি X to the power Y সমান Y to the power X আছে, এইটা আমাদের হাতে আছে, এইটা প্রমাণ করতে হবে। এটা কোশ্চেন, অ্যাকচুয়ালি এটা কোশ্চেন যেটা আমি আগে লিখেছি। তো হাতে কি আছে, X to the power Y সমান Y to the power X, এইটা আছে। এবারে কোন টার্গেটে এগাবো সেইটা হচ্ছে মেন উদ্দেশ্য। এটা হচ্ছে বাম পক্ষ, মানে এইটা সমান এইটা আমাদের প্রমাণ করতে হবে। তো বাম পক্ষটাকে যদি আমরা ভালো করে দেখি, বাম পক্ষটাতে এক্স বাই ওয়াই আছে, তো আমাদের প্রশ্ন হচ্ছে এইটা, প্রশ্নতে আমাদের এক্স বাই ওয়াই আছে, যেখানে কোশ্চেনে কিন্তু এক্স বাই ওয়াইটা আছে এতে পাওয়ারে আছে, তো কোশ্চেনে শুধু এক্স আছে, প্রশ্নতে এক্সও আছে ওয়াইও আছে, দুটোই সমানভাবে আছে। এক্সের পাওয়ারে এর পাওয়ারে যাই থাকুক, এখানেও পাওয়ারে যা আছে এখানেও পাওয়ারে তাই আছে, দুটো এই দুটোর মধ্যে আমি তুলনা করছি, এখানেও পাওয়ারে যা আছে এখানেও পাওয়ারে সেম জিনিস আছে, তাই পাওয়ার নিয়ে কোনো ঝামেলা নেই। এখানে মেন যে বেস যেটাকে বলে বা মেন কোশ্চেন যেটাকে বলছে, এক্স আছে ওয়াই আছে, কিন্তু এখানে মেন কোশ্চেনে এক্স নেই আমাদের। তো আমরা এখানে কি করব, যেহেতু মেন কোশ্চেনে এক্স নেই, তো এখানে ওয়াইয়ের মান বের করবো এই জায়গাটা থেকে, দিয়ে এখানে বসিয়ে দেবো, দিলে ওয়াইটা রিমুভ হয়ে যাবে, ওয়াই রিমুভ হয়ে যাবে মানে শুধু এক্স পড়ে থাকছে, তো এক্সের মান পাচ্ছি। তো এইটা আছে আমাদের, এটাকে কি করব, এক্স সমান কি লিখতে পারি, ওয়াই সরি ওয়াইয়ের মান বের করবো বললাম না, তাহলে X to the power Y সমান Y to the power X আছে, তো যদি ওয়াইয়ের মান বের করতে হয় Y to the power X সমান X to the power Y আছে, বা ওয়াই সমান X to the power Y by X, ওয়াইয়ের মান বেরিয়েছে।
এবারে বাম পক্ষ কি আছে, L H S, X by Y whole to the power X by Y, এটা হচ্ছে বাম পক্ষ, সমান এক্স বাই ওয়াইয়ের মান কত, X to the power Y by X, পাওয়ারে এক্স বাই ওয়াই। আমার এখানে এখানে ওয়াইটা রিমুভ হয়েছে, বেসের কথা বলছি আমি, কিন্তু পাওয়ারে যাই থাকুক কোনো ঝামেলা নেই, বেসের কথা বলছি। এটা আছে, তাহলে এই পাওয়ারটা উপরেও যাবে নিচেও যাবে, তাহলে X to the power X by Y, X to the power Y by X into X by Y, এটা আসছে না, তাহলে এক্স এক্স কেটে গেলো, ওয়াই ওয়াই কেটে গেলো, তাহলে x to the power one, তাহলে লিখতে পারি X to the power X by Y by X পাওয়ারে ওয়ান আছে, সমান এই লাইনটা থেকে এই লাইনটা আসছে X to the power X by Y minus one, পাওয়ারে আছে মানে বিয়োগ হয়ে গেলে মাইনাস ওয়ান হবে, এটাই প্রুফ লিখছি। এই অঙ্কটা হচ্ছে সব থেকে সহজ অঙ্ক, কিন্তু দেখতে সব থেকে কঠিন অঙ্ক, তার কারণ হচ্ছে শুধু এইটুকুটা দিয়েছে, এটা প্রমাণ করতে হবে। আমাদের প্রমাণে কি টার্গেট আছে দেখতে হবে। আমাদের এই যে প্রমাণটায় এক্স আছে ওয়াই আছে বাম পক্ষ থেকে প্রশ্নে, কিন্তু যেটা অ্যান্সার আছে প্রশ্ন এটা অ্যান্সার এটা, তো প্রশ্নতে এইটা ওয়াই আছে কিন্তু অ্যান্সারে ওয়াই নেই, কিন্তু এখানে পাওয়ারটার কথা বলছি না আমি, অ্যান্সারে ওয়াই নেই, তো ওয়াইটাকে এই জায়গা থেকে ওয়াইটাকে বাদ দেওয়ার জন্য কী করতে হবে, ওয়াইটাকে ওয়াইয়ের বদলে অন্য কোনো মান বসাবো, তো ওয়াইয়ের মানটা পেয়ে গেলে হলো। তো এখান থেকে আমরা ওয়াইয়ের মান বের করেছি, এখানে বসিয়ে দিয়েছি, অঙ্ক অটোমেটিক তিন চারটে লাইনের মধ্যে হয়ে যাবে। ওকে, আজকে করলাম তিনে থেকে আট পর্যন্ত, নেক্সট ভিডিওতে পুরোটা করবো।